নমস্কার, আয় তবে সহচরীতে আপনাদের স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো। মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য নুন দিচ্ছি, হলুদ দিলাম। এবার ভালো করে এটা মেখে নেব। এই কাঠিগুলো আমি চিংড়ি মাছে আটকে দেব। এইভাবে চিংড়ি মাছগুলোতে গেঁথে দিচ্ছি। প্রত্যেকটা চিংড়ি মাছ এভাবে তৈরি করে নেব, তাহলে একদম সোজা থাকবে। প্রত্যেকটা মাছে এভাবে কাঠি ঢুকিয়ে দিয়েছি। মশলার জন্য আমি একটা বড় পেঁয়াজ দিলাম মিক্সিতে দিলাম, আর পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিচ্ছি, সাত আটটা মতো রসুন দিয়ে দিলাম। এবার এগুলো পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। এদিকে একটা পাত্রে নারকোলের দুধ আমি তৈরি করে রেখে দিয়েছি। একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি। কড়াইয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলোকে আমি ছেড়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভাজতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে, এতে সামান্য স্বাদ অনুযায়ী চিনি দিলাম। এবার এতে জল ঢেলে দিচ্ছি। একে একে মাছগুলো আমি ছেড়ে দেব। এবার নারকোলের দুধটা আমি দিয়ে দিচ্ছি। এতে খানিকটা গরম মশলা দিয়ে দিলাম। ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।